আলিপুরদুয়ার থেকে এই প্রথমবার রাজ্যসভায় প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন কোনো তপশিলি উপজাতির মানুষ। তিনি প্রকাশ চিক বড়াইক। বর্তমানে তিনি আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি। চা বাগানের একজন কর্মী তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য, এরপর দলের জেলা সভাপতির দায়িত্ব। অবশেষে রাজ্যসভার দলের মনোনীত প্রার্থী প্রকাশ চিক বড়াইক। সোমবার প্রকাশের প্রার্থী হওয়ার খবর জানাজানি হতেই জেলা শাসক শিবিরে শুভেচ্ছার বন্যা বইতে থাকে। প্রকাশ চিক বড়াইক বলেন, দল যখন যে দায়িত্ব দিয়েছে তখন তা নিষ্ঠার সঙ্গে পালন করেছি। আগামী দিনেও দলের একজন অনুগত সৈনিক হিসেবে কাজ করে যাব।
কেউ তো ফটো নিতা।
प्रकाश चिक बड़ाइक जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। प्रकाश तुम आगे बढ़ो, आगे बढ़ो, आगे बढ़ो। प्रकाश तुम आगे बढ़ो, आगे बढ़ो, आगे बढ़ो। प्रकाश चिक बड़ाइक जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। प्रकाश तुम आगे बढ़ो, आगे बढ़ो, आगे बढ़ो। प्रकाश तुम आगे बढ़ो, आगे बढ़ो, आगे बढ़ो।
আমি ধন্যবাদ জ্ঞাপন করব এবং আশীর্বাদ চাবো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সুশীল মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সুপ্রিমো, এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যার আশীর্বাদে একজন গরিব চা বাগানের ছেলে যে অঞ্চল সভাপতি থেকে নিয়ে জেলা সভাপতি, এখন জেলা থেকে রাজ্যসভা সাংসদ হিসাবে পাঠানো, এটা অনেক বড় অ্যাচিভমেন্ট আমার জন্য, অনেক বড় অ্যাচিভমেন্ট। এটা আমি বিলিভ করতে পারতেছি না, এত বড় অ্যাচিভমেন্ট। আমি যে বিশ্বাস এবং আশ্বাস আমার প্রতি দল রেখেছে, এই বিশ্বাস এবং আশ্বাস এই এলাকার লোকের জন্য, আদিবাসী, নেপালি, রাজবংশী, বোরো, টোটো, রাভা, মেচ, বেঙ্গলি, বিহারি, প্রত্যেকটা কমিউনিটির জন্য আমি কাজ করব। আমিও নিজে একজন চা বাগান এবং গ্রামের ছেলে, যে সেন্টিমেন্ট আমার আছে এবং সেন্টিমেন্টকে কেন্দ্রিত করে প্রত্যেকজন সাধারণ মানুষ যেন উপকৃত হয়। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সুশীল মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মানুষের জন্য কাজ করে করেছেন, প্রত্যেকটা কমিউনিটির জন্য কাজ করেছেন। মানুষের আস্থা এবং আকাঙ্ক্ষা এই পঞ্চায়েত নির্বাচনে আমাদের দলের উপরে আছে এবং যে বিশ্বাস আমার উপরে রেখেছে, এই বিশ্বাসকে আমরা আগায় নিয়ে যাব এবং কন্টিনিউ করব। আমি বেশি কিছু বলবো না।